এভাবে সারা রাত কে টর্চার করে আয়রা?
আর টর্চার করবো না তোমাকে।
তো কল কেন দিছো?
শেষবারের মতো একটু দেখা করতে পারবা কাল?
সরি, পারবো না, কালকে অফিস আছে।
আমি শেষবারের বলছি, এতটা ছোট কইরো না আমাকে।
তো আমিও তো বলতেছি আমার কাজ আছে, বুঝতেছো না কেন?
আমি ওয়েট করব, কিন্তু মনে রাখো আজকের পর থেকে কেউ তোমাকে আর টর্চার করবে না। তোমার ইচ্ছা হলে আইসো, আর যদি না আসো তাহলে ধরে নিও এটাই আমাদের শেষ কথা।
এখন চুপচাপ বসে না থাকে বলো কি বলবা।
সবকিছু কি আবার আগের মতো ঠিক করা যায় না?
সব তো ঠিকই আছে, আমি তো কিছু চেঞ্জ করি নাই।
তুমি চেঞ্জ করো নাই, কিন্তু তুমি চেঞ্জ হয়ে গেছো। আমাকে তোমার এখন আর সুন্দর লাগে না, তাই না? মনে আছে একটা সময় ছিল যখন তুমি আমার পিছে পিছে ঘুরতা।
আমি তো তোমাকে একবারও বলিনি আমার তোমাকে ভাল লাগে না।
বোঝা যায়।
আরে আজব, কি বোঝা যায়?
আচ্ছা সত্যি করে বলো তো, তোমার কি অন্য কাউকে ভালো লাগে? সত্যি করে বলো, আমি কিচ্ছু বলবো না, ট্রাস্ট মি।
দেখো, তুমি আমাকে শেষবারের মতো আসতে বলছো, আমি আসছি। অফিসে যাইনি, কিচ্ছু করি নাই, ডিরেক্ট চলে আসছি। এগুলা শোনার জন্য সিরিয়াসলি?
অদ্রিতাকে? আইডিটা কার? তুমি আমাকে নিজেই বলতে পারতা।
বলার কি আছে, ও আমার ফ্রেন্ড।
ও তোমার ফ্রেন্ড? ফ্রেন্ডের সাথে এত কথা, আর আমার সাথে কথা বলারই সময় নাই। বোঝাও আমাকে।
বোঝানোর কি আছে এখানে?
আমি ঠিকই জানতাম, নিজেই বলতো আমাকে, এতটা খারাপ লাগতো না। তুমি নিজেই বলতা তোমার আমাকে ভাল লাগে না, সুন্দর লাগে না, পারফেক্ট লাগে না, আমি চলে যাইতাম। তোমার সাথে কেনই বা কথা বলতেছি আমি?
মন খারাপ? কি হইছে?
মাঝে মাঝে লাইফে এমন কিছু মোমেন্ট আসে না, যখন তুমি জাস্ট আর বুঝতে পারো না তোমার সাথে কি হচ্ছে। আমাদের থেকে কোনো কিছু হারানোর আগে মেবি আমরা সেই জিনিসের ভ্যালু বুঝতে পারি না, তাই
হয়তো।
আমি মেবি আয়রাকে খুব বেশি মিস করতেছি।
তো কল দাও ওকে।
ইগো কাজ করে না, সবচেয়ে ভ্যালুয়েবল কাউকে হারায় ফেলতেছি।
क्या खूब रब ने किया, बिन मांगे इतना दिया, वरना है मिलता कहाँ हम काफिरों को खुदा। हसरतें अब मेरी तुमसे है जा मिली, तुम दुआ अब मेरी। आ,
আয়রা,
বলো।
আমার সাথে শেষবারের মতো একবার দেখা করতে পারবা? একবার প্লিজ। আমি কিছু বললে বিশ্বাস করবা তুমি?
করবো, বলো।
আমি বুঝি নাই। পারফেক্টের কোনো স্পেসিফিক ডেফিনেশন হয় না। যেমন তুমি আমার কাছে পারফেক্ট, আরেকজনের কাছে আরেকজন পারফেক্ট, আমার কাছে যে পারফেক্ট আরেকজনের কাছে সে পারফেক্ট নাই হইতে পারে। কিন্তু আমি সত্যি বুঝি নাই যে আমার জন্য তুমিই পারফেক্ট।